ত্রিপুরায় টিক ওয়ার্কার্স ইউনিয়ন দিচ্ছে ডাক।
ত্রিপুরার জনজাতি ছেলে অ্যাঞ্জেল চাকমা বহিরাজ্যে আক্রমণের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। এই মৃত্যুর পর গোটা রাজ্য জুড়ে বিভিন্ন ক্ষেত্রে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এরই মধ্যে বিশেষ করে বিভিন্ন প্রকারের রাজনৈতিক দলগুলো নিজেদের মতো করে প্রতিক্রিয়া এবং কর্মসূচি গ্রহণ করছে এই বিষয়কে সামনে রেখে। আজ মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে দেখা করেন মৃত অ্যাঞ্জেল চাকমার পরিবারের সদস্যগণ। প্রদ্যুৎ কিশোর এই পর্বে সমবেদনা জ্ঞাপন করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় প্রদ্যুৎ কিশোর প্রশ্ন করেন, কি দোষ ছিল অ্যাঞ্জেল চাকমার? পারিপার্শ্বিক বিভিন্ন কথা উনার প্রতিক্রিয়ার মধ্যে টেনে এনে প্রদ্যুৎ কিশোরের স্পষ্ট বক্তব্য হচ্ছে, অ্যাঞ্জেলের পরিবারের পাশে সরকারকে থাকতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। Bureau report, Amar Tripura Express.
আগে এ ধরনের কোনো ঘটনা ঘটলে পর রাজ্য সরকারের পক্ষ থেকে শ্রমিকদের পাশে দাঁড়ানো হতো। কারণ এই শ্রমিকরা একদিন যদি মজুরি না পায়, সপ্তাহে তাদের মজুরি দেওয়ার যে ব্যবস্থা ত্রিপুরা রাজ্যে আছে, এই মজুরি না পেলে পর তাদের পক্ষে খাওয়া দাওয়া করা সম্ভব হয় না। এই অবস্থায় বিভিন্ন সময়ে মালিকরা উল্টোপাল্টা কাজ কখনো কখনো করেছে, আগেও আমরা দেখেছি। সেই সময়ে রাজ্য সরকার শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তাদের খাবার যাতে সমস্যা না হয়, তার জন্যে ব্লকের থেকে অথবা অন্য কোনো জায়গা থেকে তাদের জন্য কাজের সুনির্দিষ্ট ব্যবস্থা করা হতো অথবা খাবারের ব্যবস্থা করা হতো, যাতে উপোস কাউকে দিতে না হয়। কিন্তু আজকে এমন একটা শ্রমিক বিরোধী সরকার আজকে ত্রিপুরা রাজ্যে আছে, বিজেপি সরকার, যে সরকার মুখে কথা বলা ছাড়া ত্রিপুরা রাজ্যের মানুষের কল্যাণের জন্য আজ পর্যন্ত একটিও ভালো কাজ তারা করেনি।